আপনি কি জঙ্গল ভালোবাসেন? ভাবছেন শীতের দুপুরে জঙ্গলে পিকনিক করতে যাবেন? বুঝতে পারছেন না কোথায় যাবেন? চলে আসুন বৈকুণ্ঠপুর জঙ্গলে। শিলিগুড়ি শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে এই জঙ্গল। পর্যটক টানতে এবার জঙ্গলের একপাশে ইকো ট্যুরিজম পার্ক খুলেছে বন দফতর। সেখানে পিকনিক করতে ভিড় জমাচ্ছেন অনেকেই। শিলিগুড়ি শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে থারুঘাটি, সেখান থেকে শুরু হয়েছে বৈকুণ্ঠপুর জঙ্গল। এই জঙ্গলের গা ঘেঁষে বয়ে গেছে সাহু নদী। সেখানে গেলে দেখা মিলবে পাখি বাঁদরের দলের। নতুন বছরের শুরুতেই জায়গাটি খুলে দেওয়া হয়েছে সাধারণের জন্য। সেখানেই শীতের দুপুরে চলছে চড়ুই ভাতি, আসছেন অনেকেই।
আগে এখানে পিকনিক করা যেত না, বছর সাত আট আগে করা যেত, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট বন্ধ করে দিয়েছিল। এই বছর প্রথম ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করেছে পিকনিক। ভালো সিস্টেম করেছে, পয়সা নিচ্ছে ঠিকই আছে, তবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একটু ভালো হবে। যেরকম কিছু নোংরা পড়ে আছে চারিদিকে, এগুলা যেহেতু পয়সাটা নিচ্ছে সেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হবে। কাছাকাছি সব পরিবার নিয়ে এসে সকলে এখানে একটা আনন্দ করতে পারবে একটা দিন বছরে, হ্যাঁ, বাড়ির কাছে খুব ভালো লাগছে। একটা ছুটির দিন মানুষ সকলে চেষ্টা করে, এই ডিসেম্বর আর জানুয়ারি মাসে হালকা ঠান্ডা থাকে, বাড়ির ফ্যামিলি নিয়ে লোকজন কাছে পিঠে একটু পিকনিক মতন করবে, খাওয়া দাওয়া করবে, সারাদিন হই হুল্লোড় করলো, তারপরে বাড়ি চলে গেল।
আমি এসছি আমার মেয়েকে নিয়ে বৈকুণ্ঠপুর ফরেস্টে একটা ছোটোখাটো পিকনিকের জন্য হচ্ছে। তো আমাদের তো এই পরিবেশটা খুবই ভাল লাগে, আর উত্তরবঙ্গে এই এত সুন্দর ট্যুরিজমের স্পট আছে, এগুলো যদি আরও উন্নতি হয় আমরা তো আরও খুশি হব। আর আরও সুন্দর ফরেস্টটাকে আরও সুন্দর দেখলাম, আগের থেকে এসেও আরও সুন্দর দেখলাম, ভালো লাগলো। আর আমি ভবিষ্যতে আশা রাখবো যে আরও সুন্দর হবে।
কিভাবে যাবেন? শিলিগুড়ি থেকে আশিগড় মোড়ে এসে নেপালি বস্তি থেকে দু কিলোমিটার ভিতরেই রয়েছে এই picnic spot. Eco tourism spot তৈরি করতে এলাকাটিকে সাজিয়েছে বৈকুণ্ঠপুর বন বিভাগ। এখানে পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে। রান্না করে খাওয়া দাওয়ার অনুমতি থাকলেও কিছু বিধিনিষেধ রয়েছে। কম আওয়াজে গান বাজনা করা যাবে, কুড়ি টাকা প্রবেশ মূল্য। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, The Wall।